যেই হন, যদি ছাত্রলীগ হন তাকে ওই রিক্সাওয়ালারা গণপিটুনি দিবে, ছাত্র দল হইলেও দিবে, আমিও যদি করি রিক্সাওয়ালা লগে দিবে, আমাকেও গণপিটুনি দিবে। তাইলে ডোনাল্ড ট্রাম্প যদি একটা ধমক দেয়, এই ডক্টর ডক্টর ইউনূস, এই বিএনপি, এই আওয়ামী লীগ চুপ থাক, আমার জনগণের কি হইলো বাংলাদেশের, তাহলে ভালো হইব। আমার মনে হয় উনি তো অনেক অনেকটা ব্যর্থ, আবার ব্যর্থ না। যদি আমরা সহযোগিতা করি, বিএনপি সহযোগিতা করে, আমরা সহযোগিতা করি, তিনি আরো দুই বছর থাকতে পারবে। যে আঠারো মাস চাইছে না, আঠারো মাস পর্যন্ত থাকাই উচিত। আঠারো মাস থাকলে তো আমাদের গরিবের কোনো অসুবিধা হইতাছে না। আর একটু সংস্কার হোক, নির্বাচনে তো এই ঈদ যাইবো, তারপর আরেক ঈদ যাবো, ঈদ যাইতে যাইতে জায়গা এক বছর, দুই ঈদ যাইতে যাইতে, যেমন ওই যে আওয়ামী লীগে যখন স্বৈরাচার পতন করছি, কয় ঈদের পরে আন্দোলন, তারপরে কয় আগামী ঈদের পরে আন্দোলন, এইভাবে এক বছর এমনি জায়গা।
এখন ভাই শোনেন, এই যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আছে, হ্যাঁ, এখন যে আওয়ামী লীগের লোক যে স্লোগান দিচ্ছে তাদের শেখ হাসিনাকে ভিসা দেবে, এটা হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প খুশি হয়েছে,
ডোনাল্ড ডোনাল্ড
এই আওয়ামী লীগ খুশি হয়েছে ডোনাল্ড ট্রাম্প আইছে দেখা, কারণ ডোনাল্ড ট্রাম্প একটু স্বৈরাচারী কায়দার ট্রাম্প, এই বিশ্বের সব দেশে ধমক দেয়, কারণ আওয়ামী লীগ স্বৈরাচারী কায়দার লোক, এজন্য ডোনাল্ড ট্রাম্প আইছে খুশি হয়েছে।
আওয়ামী লীগ খুশি কেন? হ্যাঁ,
আমি একটু খুশি হয়েছি, আমি স্বৈরাচার পছন্দ করি না। কেন খুশি হয়েছি জানেন? একমাত্র স্বৈরাচার যদি ডোনাল্ড ট্রাম্প থাকে আর বাংলা পৃথিবীর সব মানুষ যদি ধমকের চোটে মানবিক হইয়া যায়, গণতান্ত্রিক হইয়া যায় ধমক খাইয়া, তাহলে ভালো হবে। আর হিলারি ক্লিন্টন আইলে হে নরম দরম লোক, বিশ্বের অন্য অন্য সাম্রাজ্যবাদী নেতারা ভয় পাইব না, বুঝছেন? আওয়ামী লীগের পক্ষে না, মানে আওয়ামী লীগ না থাকুক, কিন্তু কথা হইলো ডোনাল্ড ট্রাম্প এই এই কারণে জনগণের জন্য ভালো।
কিন্তু আওয়ামী লীগের লোকজন বলতেছে ক্ষমতায় বসাবে,
কি হলো এগুলো সঠিক না ভাই, এগুলো সবকিছু সঠিক এটা না। অনেক সময় শোনেন, অনেক সময় হ্যাক ফেসবুকে অনেকে অনেক কিছু লেখে। তবে আমি একটা জিনিস দেখছি যে হাসান মাহমুদ কোন দেশ থেকে একটা লেখছে যে আমরা যদি বিএনপি কে যদি ওইখানে নির্বাচনে আনতে পারতাম তাহলে মনে হয় আমাদের আওয়ামী লীগ পলান লাগতো না, বুঝলেন? এই কথাটা সত্য বলছে। তারা নির্বাচন মানে নাই আওয়ামী লীগ, এই কারণে পলাইতে হইছে তাগো, পাবলিক সেইবা গেছিল। এই হাসান মাহমুদ যে কাউয়া মন্ত্রী, এটা একটা সত্য কথা বলছে, এটা সঠিক সত্য কথা।
তো ওরা এখন বিএনপির সঙ্গে জোট হতে চায়।
এরা অনেক ভাবলইয়া বিএনপির লগে মিশা দেশে আইয়া একটু কোন রকম বাড়িঘর ছাড়া তো কোন রকম আর কি একটু বাড়ি ঘরে আইতে চায়, এরা ক্ষমতা চায় না, ক্ষমতা দিবে না তো জনগণ। কোন রকম যদি কোন রকম যদি পায়ে হাতে দইরা মানুষের দইরা যদি একটু দেশায় একটু আশ্রয় নিতে পারে।
এখন শুনেন ভাই, আপনার কাছে
আওয়ামী লীগের লোক মনে করতেছে ডোনাল্ড ট্রাম্প স্বৈরাচার, আগে এক আশ্রয় দিছিল, তো এখন মনে করে এক মনে হয় আশ্রয় দিবে।
হ্যাঁ, এটাই তারা ভাবতেছে।
হ্যাঁ, আর জনগণ কিভাবে, জনগণ ভাবে যে যে ডোনাল্ড ট্রাম্প যেরকমই হোক, এখন ডোনাল্ড ট্রাম্প হলো স্বৈরাচার, হ্যাঁ বিশ্বের সব দেশের ধমক দেয়। এখন ডক্টর ইউনূস কন, বিএনপি কন, আওয়ামী লীগ কন, যেই একটু উল্টা পাল্টা করবো তখন ডোনাল্ড ট্রাম্প ধমক দিব, এই খামোশ, আমি মোরল বিশ্বের, তোরা কারা, আমি যা কমু তাই হবে। তখন আমাকে সাধারণ মানুষ যারা রাজনীতি যারা করে না, তারা একটু ভয়টা একটু কম থাকে।
তো এখন আওয়ামী লীগের এত খুশি হয়ে লাভ নাই ডোনাল্ড।
কোন লাম পাস করছে কি আওয়ামী লীগ লাইন এই দেশে দিয়া যাবো নাকি? হ্যাঁ, তারে ধমক দিবে এখন, তারে ধমক দিবে, কারণ জনগণ খেপে গেছে। ডোনাল্ড ট্রাম্প কি ঘরে বসে দেয় নাই? ডোনাল্ড ট্রাম্প বলছে যে বাংলাদেশে খালি সন্ত্রাসী হয়, জনগণরা মারে, খালি কাঁদে ই করে, কইছে না নির্বাচনের আগে, কইছে না? বর্তমান ভাই আমি জনগণের পক্ষে, কারো বিরুদ্ধে বলতে চাই না, কারো পক্ষ বলতে চাই না। আমি যেটা লিগেল দেখবো সেটা বলাই ভালো। আর যদি আমার কেউ খেপা তোলেন, যদি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেন, সঠিক কথা বলতে না দেন, তাহলে ভাই যারা আমার বিরুদ্ধে লাগবেন তার বিরুদ্ধে আমি লাগবো ভাই। আমি জনগণের লোক। এই যে এই যে গরিব মানুষগুলি, তাগো রিক্সায় উঠটা ঠিক মতো ভাড়া দিবেন না, এই মারামারি করবেন, হুকুম জারি করবেন, এগুলো রাজনীতি না। আওয়ামী লীগ ছাত্রলীগ এডি করছে দেখে তারে বিদায় দিছি। এখন।